নাইনটি নাইন পার্সেন্ট আপনারা অ্যান্ড্রয়েড ফোন চালান, সেখানে কি হয়, আপনাদের পাসওয়ার্ড ভুলে যান। পাসওয়ার্ড ভুলে গেলে কি করেন, আপনারা হয়তো কোনো একটা মেকারের কাছে যান বা নিজে নিজেই আপনারা রেস্টেট মারেন। অনেক মানুষ জানেন না, এই রেস্টেট মারার আগে অবশ্যই বাধ্যতামূলক আপনার একটা কাজ অবশ্যই মনে রাখতে হবে। কোন জিনিসটা আপনার মনে রাখতে হবে রিসেট মারার আগে? দেখেন, আপনারা যখন একটা ফোন কেনেন নতুন অবস্থায়, ওই ফোনে একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করতে হয়। প্লে স্টোর হোক বা ওই সেটের একটা অ্যাকাউন্ট থাকে, ওই অ্যাকাউন্ট হোক, একটা জিমেল দিয়ে লগ ইন করতে হয়। ওই জিমেল অ্যাকাউন্টটা আপনার অবশ্যই মাস্ট মনে রাখতে হবে রিসেট মারার আগে। মনে কী কারণে রাখবেন? দেখেন, আপনারা যখন ফোনটা রিসেট মারেন বা রিসেট মারেন, রিসেট মারলে বন্ধ অবস্থায় আপনারা যখন এই যে এই পাওয়ার বাটন আর ভলিউম বাটন চাপ দিয়ে ধরে যখন রিসেট মারেন, ওই রিসেটটা মারার ফলে কি হয়, আপনারা তো পাসওয়ার্ডটা ভুলেই গেছেন। অনেক ফোনে এই জিমেল অ্যাকাউন্ট চায়, জিমেল অ্যাকাউন্ট আপনারা দিতে পারেন না, পাসওয়ার্ড তো মনেই নাই, পাসওয়ার্ড মনে নাই, কিন্তু জিমেল অ্যাকাউন্ট যে চায় সেটাও দিতে পারেন না। আর জিমেল অ্যাকাউন্টটা যদি দিতে পারেন তাহলেই আপনাদের ফোনটা চালু হবে, আদারওয়াইজ তাছাড়া চালু হবে না। যখন চালু না হয় তখন আপনারা মাথায় হাত দেন যে এ কী করলাম, এই জিমেল অ্যাকাউন্টটা মনে রাখলাম না কী কারণে। এর জন্য আপনারা প্রথমেই এই জিমেল অ্যাকাউন্টটা অবশ্যই মাস্ট মনে রাখবেন। আপনার যে পার্সোনাল জিমেলটা যেটা অনবরত ব্যবহার করেন সেই জিমেলটাই দিবেন, কেননা ওই জিমেলটা আপনার মনে রাখবে, মনে থাকবে। এ কারণে আপনার যেটা মনে থাকবে ওই জিমেলটাই দিবেন। দেওয়ার পরে যখন আপনি রিসেট মারবেন তখন আপনাদের এই ফোনটা ওই জিমেল অ্যাকাউন্ট প্রয়োজন হবে, ওই জিমেলটাই দিলেছেন, তারপরে আপনার ফোনটা অন হবে। আর যদি অন না হয় তাহলে আপনার অবশ্যই কোনো একটা কম্পিউটারের দোকানে গিয়ে, কোনো একটা মেকারের দোকানে গিয়ে আপনার ফোনটা ফ্ল্যাশ মারতে হবে। ফ্ল্যাশ মারলে আপনার ফোনটা চালু হবে। ওই ফ্ল্যাশ মারলে আপনার তিনশো টাকা নেবে। আর যদি আপনার জিমেল অ্যাকাউন্টটা মনে থাকে তাহলে কোনো টাকাই লাগবে না। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।